Shankar EduVibes YouTube চ্যানেলের সকল মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা ইউটিউব চ্যানেলে লক্ষ্মীর ভাণ্ডার স্ট্যাটাস চেক করতে চাইছো, তারা প্রথমে সার্চিং অপশানে যাও, মোবাইল নাম্বার ক্লিক করো, যে মোবাইল নাম্বার এন্টার করতে বলছে তা মোবাইল নাম্বার এন্টার করো। মোবাইল নাম্বার এন্টার করার পর small Q N Z F A B search বাটনে ক্লিক করো। সার্চ করলে দেখবে এরকম স্ট্যাটাস চলে এসেছে। তো তোমরা সেই স্ট্যাটাসটা দেখতে পাবে, পেমেন্ট অপশানটা। এই যেমন হচ্ছে গিয়ে এটা জুলাই, জুলাই পেমেন্ট এখনও হয়নি, তাই জুলাই পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে। আর এটা আর একটা রেজিস্টার করা আছে, এটাও দেখো জুলাই পেমেন্ট হয়নি, তা পেমেন্ট এটা আন্ডার প্রসেস দেখাচ্ছে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে।